রায়ানের কথা শুনে চমকে গেল পারুল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পারুল আর রায়ান দুজন মিলে খুব ভালো পরীক্ষা দিয়ে বেরিয়েছে। এরপরই রায়ান তখন বলে, যাক এতদিন ধরে পড়াশোনা করেছি, এখন পরীক্ষাটা শেষ হয়েছে, এখন একটু বিশ্রাম নেওয়ার সময়। পারুল বলে, তুই বিশ্রাম নে, আমি একটু ন্যাড়াগোয়াল থেকে ঘুরে আসি, অনেক দিন হয়ে গেছে ওখানে যাওয়া হয় না। রায়ান তখন বলে, তা বেশ তো, যা না, কোনো অসুবিধা নেই। এর মধ্যেই পারুলের ফোনে ফোন করেছে গোপাল আর বলে, কি রে পারুল, তোর পরীক্ষা কেমন হলো? পারুল তখন বলে, হ্যাঁ আমার পরীক্ষা খুব ভালো হয়েছে। ফোনটা যেহেতু স্পিকারে দেওয়া ছিল তাই রায়ানও শুনতে পারে। রায়ান তখন বলে, আমাদের দুজনের পরীক্ষায় খুব ভালো হয়েছে, কিন্তু শেষ হাসি আসবে এই রায়ান। রায়ান বাসুকে টক্কর দেওয়া অত মুখের কথা নয়। এরপর পারুল বলে, শোন, আমিও না তোকে ছেড়ে দিইনি, তুই দেখবি আমি ঠিক কতটা ভালো পরীক্ষা দিয়েছি যখন রেজাল্ট বেরোবে। তার মধ্যেই রুক্মিণী তখন বলে, আরে হয়েছে হয়েছে, তোরা শুধু শুধু সবসময় ঝামেলা করিস কেন বলতো? এরপরই গোপাল বলে, শোন না পারুল, আমার ওই ভোকেশনালের একটা ট্রেনিং রয়েছে, তাই আমাকে একটু বেরোতে হবে। আর এদিকে তন্তুজ সজ্জার সমস্ত রকমের প্রিপারেশান নিয়ে নিয়েছে রুক্মিণী, তবুও ওর নাকি নার্ভাস লাগছে। আমার মনে হয় তুই যদি আসিস, মানে তোরা যদি আসিস তাহলে খুব ভালো হয়। তুমি কি আসবে রায়ান? রায়ান তখন বলে, আমি? এরপর পারুল বলে, আমি তো যেতামই, আমি এক্ষুনি রায়ানের সাথে কথা বলছিলাম, পরীক্ষা শেষ হয়ে গেছে, আমি দুটো দিন ন্যাড়াগোয়াল থেকে ঘুরে আসবো। রায়ান তখন বলে, ঠিক আছে দিদি আমি আসবো, কিন্তু তুই খাওয়াবি তো রান্না করে? তখনই রুক্মিণী বলে, তুই আয় না, আমি তোকে মাছের ঝোল ভাত রান্না করে খাওয়াবো নিজের হাতে। আর শোন, তুই একা কেন, মল্লার টগর ওদেরকেও নিয়ে আয়। আর এটা শোনার পর রায়ান বলে, ঠিক আছে আমি ওদেরকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি। এর মধ্যেই পারুল আর রায়ান দুজন মিলেই চলে গেছে রুক্মিণীর বাড়িতে। আর সেখানে রুক্মিণী সবাইকে নিয়ে পুরো প্ল্যানটা বলতে থাকে আর বলে, তোমরা ভালো করে শোনো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এই তন্তুজ সজ্জার যে শাড়িগুলো তোমরা বানিয়েছো সেগুলো কিন্তু দেখাতে হবে সবাইকে, তবেই তো তারা পছন্দ করবে। আমি অলরেডি স্যাম্পেল পাঠিয়ে দিয়েছি, কিন্তু অনেকেই চাইছে এটার একটা শো করি, যাতে সব মডেলরা এই শাড়িগুলো পরে র্যাম্প ওয়াকে হাঁটতে পারে। তখন রায়ান বলে, সে তো বুঝলাম দিদি, কিন্তু তুই এই ন্যাড়াগোয়ালে মডেল পাবি কোথা থেকে? তখন রুক্মিণী বলে, আরে সেই ব্যবস্থাও আমি ভেবে রেখেছি, ন্যাড়াগোয়ালের যে মেয়ে বউরা রয়েছে তারাই ওই শাড়িগুলো পরে র্যাম্প ওয়াক করবে। পারুল তখন বলে, রুকু দিদি তুমি এটা ভালো কথা বলেছো তো একদম। এরপর পাড়ার যে মেয়ে বউরা ছিল তারা তখন বলে, আমরা মানে সাহেবদের সামনে ওরকমভাবে হাঁটাচলা করব আর ওরা আমাদের দেখবে, এটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? তখনই পারুল বলে, কেন বাড়াবাড়ি হচ্ছে? আরে এখন তো মেয়ে বউরা কত দূর এগিয়ে গেছে, প্লেন চালাচ্ছে, ট্রেন চালাচ্ছে, আবার যুদ্ধও করছে, তাহলে আমরা কেন পিছিয়ে থাকবো? আমরাও পিছিয়ে থাকবো না, আমাদের যা যা করার আমরা সবটা করব।
পারুল তখন সবাইকে সেই মনের জোরটা দেয় আর বলে, রুকু দিদি তোমাদের জন্য এত কিছু ভেবেছে, ন্যাড়াগোয়ালের মানুষদের মধ্যে আলো ঢোকাতে চেয়েছে, তাহলে তোমরা কি এগিয়ে আসবে না? এদিকে কাকিমণি সবটা শুনতে পায় আর লুকিয়ে লুকিয়ে শুনে বলে, আমি কিছুতেই এই মেয়েটার প্ল্যান সফল হতে দেব না। দিদির মাথাটা তো আগেই চিবিয়ে খেয়েছে, এখন গ্রামবাসীদেরকে বুদ্ধি দিচ্ছে। না না না, এর এই প্রতিযোগিতা আমি কিছুতেই করতে দেব না। তার মধ্যেই রায়ান আর পারুল বলে, তাহলে তো এখন অনেক দায়িত্ব নিতে হবে। রুক্মিণী বলে, তা তো নিতেই হবে, বেশ ভালো রকমের দায়িত্ব আছে কিন্তু। রুক্মিণী পারুলকে বলে, শোনো পারুল, তুমি চারিদিকটা একটু সাজানোর দায়িত্বটা নিয়ে নেবে, আর রায়ান তুই কোরিওগ্রাফির দায়িত্বটা নিবি, কেমন? তখনই রায়ান বলে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি খুব সুন্দরভাবে সমস্ত দায়িত্ব পালন করব, আর এই ন্যাড়াগোয়ালেই আমি পারুলকে হারিয়ে দেব। তখন পারুল বলে, অত সহজ না, তুই আমার জায়গায় আমাকে হারাবি বলছিস, তুই বুঝতে পারছিস কি বলছিস? আমাকে হারানো মুখের কথা নয়, তুই দেখ না আমি তোকে কিভাবে হারিয়ে দিই। রায়ান বাসু এবার হারতে চলেছে। দুজনার মধ্যে আবারও সেই খুনসুটি শুরু হয়ে যায়। রুক্মিণী তখন বলে, হয়েছে হয়েছে, আর এত ঝামেলা করিস না, ঝামেলা করলে কিন্তু ভালো হবে না। এর মধ্যেই পুষ্প চলে গেছে গ্রামের মোড়লের কাছে আর গিয়ে বলে, আমাদের বাড়ির বউ রুক্মিণী, গোপালের বউ, সে একটা কি মঞ্চস্থ করতে চলেছে, যেখানে নাকি ওই যে বিটিদেরকে নিয়ে, বউদেরকে নিয়ে যে শাড়ি টাড়িগুলো বানিয়েছে, সেই শাড়িগুলোই নাকি গ্রামের বিটিরা বউরা পরে সাহেবদের সামনে হাঁটাচলা করবে। আর এটা শোনার পরে গ্রামের মোড়ল তো খুব রেগে যায় আর বলে, সে কি, গোপালের বউয়ের এত ক্ষমতা, আমরাও দেখব যে কি করে গ্রামের মেয়ে বউদের এইরকমভাবে সম্মানহানি করতে পারে। কিছুতেই এই প্রোগ্রাম আমি করতে দেব না, তার জন্য আমাকে যা যা করতে হয় আমি সবটাই করব। পুষ্প তো খুবই খুশি, কারণ পুষ্প তো এটাই চেয়েছিল, আর সেই জন্য পুষ্প ভীষণ খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় পারুল ভাবতে থাকে, যেভাবেই হোক রুকু দিদির এই প্রোগ্রামটা খুব সুন্দরভাবে করতে হবে। এখানে আমাদের ন্যাড়াগোয়ালের মেয়ে বউরা অনেক কষ্ট করে যে শাড়িগুলো বানিয়েছে সেগুলো যেন দেশ বিদেশের সবার জায়গায় ছড়িয়ে যায়। এরপর রায়ান তো কোরিওগ্রাফি করতে থাকে, সবাইকে দেখাতে থাকে ঠিক মঞ্চে কিভাবে হাঁটাচলা করতে হবে কত সুন্দরভাবে। আর সবটাই যখন দেখতে থাকে, গ্রামেরই দুটো মেয়ে বলে, এই পারুলের কিন্তু সত্যি কপাল ভালো, ওর বরকে যেরকম সুন্দর দেখতে আর সেরকম সুন্দর কথা বলে, ইস আমারও যদি এরকম একটা বর হতো। তখন পারুল মনে মনে ভাবে, এই হচ্ছে গ্রামের মেয়ে বউদের সমস্যা, মেয়েগুলো ছেলে দেখলেই রীতিমতো ছুকছুকানি করতে থাকে।
পারুল এসে বলে, কিরে তোরা কি করছিস বলতো? শোন, গুজুর গুজুর ফুসুর ফুসুর করে না কোনো লাভ নেই, এখানে যে কাজটা করতে এসেছিস সেটা করবি, চুপচাপ চলে যাবি, না হলে কিন্তু তোরা তো আমাকে চিনিস আমি কি করতে পারি আর কি পারি না। ঠিক সেই মুহূর্তেই পারুলের কথা শুনে তারা তো খুব রেগে যায়। অন্যদিকে রায়ান দুজনকে ডাকাডাকি করতে থাকে আর বলে, দেখো আমি তোমাকে যেভাবে দেখাচ্ছি সেভাবেই কিন্তু তোমাকে মঞ্চে হাঁটতে হবে। এরপর সেই দুজনকে দেখাতে যাচ্ছিল রায়ান, তখনই পারুল বলে, দাঁড়া দাঁড়া আমি দেখিয়ে দিচ্ছি ওদেরকে, আমি খুব ভালো মতন শিখিয়ে দিচ্ছি, তুই চিন্তা করিস না। এরপর রায়ান আর পারুল দুজন মিলে একসাথে র্যাম্প ওয়াক করে দেখিয়ে দেয় কিভাবে হাঁটতে হবে। আর এটা দেখার পর রুক্মিণী বুঝতে পারে রায়ান আর পারুল দুজনা ঠিক কি সুন্দরভাবে র্যাম্পে ওয়াক করছে, আর এটা দেখে তো চোখ জুড়িয়ে যাচ্ছে। অন্যদিকে পারুল রীতিমতো নিজেদের গ্রামের মেয়েদেরকেই সরিয়ে দিচ্ছে। রায়ানের প্রতি যে সে কতটা জেলাস সেটা খুব ভালোই বোঝা যাচ্ছে। এর মধ্যেই পারুল আর রায়ান খুব সুন্দরভাবে দেখিয়ে দেয় আর সবাই তখন বলে, বুঝেছি বুঝেছি, এইটুকু তো আমরা করতে পারবো, কোনো অসুবিধা হবে না।